নমস্কার, গত দুটো পর্বে শেয়ার করেছিলাম চারটি সহজ প্রাণায়াম। আজকের পর্ব অর্থাৎ তৃতীয় পর্বে শেয়ার করব তিনটি সহজ প্রাণায়াম। প্রথমে যে সহজ প্রাণায়ামটি শেয়ার করব সেটি উচ্চ রক্তচাপ কমাতে ভীষণভাবে সাহায্য করে। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসতে হবে, শিরদাঁড়া সোজা রাখতে হবে, অভ্যাসের সময় চোখ বন্ধ রাখতে হবে, দুই হাত এই অবস্থায় হাঁটুর উপর রাখতে হবে। বুক ভরে গভীরভাবে শ্বাস নিতে হবে ধীরে ধীরে, সেই শ্বাসকে ধীরে ধীরে আবার বাইরে বের করে দিতে হবে। শ্বাস যখন বাইরে বের করব কোনো রকম ফু দিয়ে শ্বাস বাইরে বের করব না, দুটো ঠোঁটের মাঝখানে সামান্য একটু ফাঁক রেখে শ্বাসকে বাইরে বের করে দেব। এমনভাবে শ্বাসকে বাইরে বের করতে হবে মনে হবে যেন নিজের থেকেই হাওয়া বেরিয়ে যাচ্ছে। শ্বাস নেওয়ার সময় শরীর বেশ টান টান থাকবে, আবার শ্বাস ছেড়ে দেওয়ার সাথে সাথে সমস্ত শরীর শিথিল করে দিতে হবে। শিরদাঁড়া সোজা, চোখ বন্ধ।
নাক দিয়ে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিতে হবে। খুব আস্তে আস্তে মুখ দিয়ে শ্বাস ছাড়তে হবে। এভাবে একটানা দুই থেকে তিন মিনিট অভ্যাস করতে হবে। প্রতিবার শ্বাস গ্রহণের সময় ভাবতে হবে আমার দেহ আরও সতেজ ও প্রাণবন্ত হয়ে উঠছে, কার্যক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। শ্বাস ত্যাগের সময় ভাবতে হবে মন থেকে সমস্ত চিন্তা ভাবনা, উদ্বেগ, ভয়, ক্রোধ প্রভৃতি দূরে সরে যাচ্ছে এবং মস্তিষ্কে এক শান্ত সুন্দর পরিবেশ বিরাজ করছে।
নেক্সট যে সহজ প্রাণায়ামটি শেয়ার করব সেটি স্মৃতিশক্তি বাড়াতে ভীষণভাবে সাহায্য করে।
নীলডাউনের ভঙ্গিতে এভাবে দুই হাঁটুতে ভর দিয়ে দাঁড়াতে হবে, দুহাত বুকের কাছে ভাঁজ করে রাখতে হবে। শ্বাস নিতে নিতে আস্তে আস্তে মাথা ও দেহের ঊর্ধ্বাংশ পেছনের দিকে ঝুঁকিয়ে দিতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হয়ে আবার হাঁটুর উপর দাঁড়াতে হবে। এভাবে শ্বাস নিতে নিতে পেছন দিকে ঝুঁকতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হয়ে যেতে হবে। One, two, three, four, এভাবে সাত থেকে আটবার অভ্যাস করার পরে শবাসনে বিশ্রাম নিতে হবে।
নেক্সট যে সহজ প্রাণায়ামটি শেয়ার করব সেটি মানসিক শক্তি বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে।
চিত হয়ে সোজা হয়ে শুয়ে দুই হাত পরস্পর অঙ্গুলিবদ্ধ করে নাভির উপর রাখতে হবে। নাক দিয়ে ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিতে হবে। শ্বাস নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন শুধুমাত্র পেট ফুলে না ওঠে, পেট ও বুক সমানভাবে প্রসারিত হবে। শ্বাস গ্রহণের পর ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে এবং শ্বাস ছাড়ার সাথে সাথে দেহ শিথিল করে দিতে হবে। আবার একইভাবে শ্বাস নিতে হবে এবং শ্বাস ছাড়তে হবে। এভাবে একটানা দুই থেকে তিন মিনিট অভ্যাস করতে হবে। শ্বাস নিতে নিতে মনে মনে ভাবতে হবে, আমি আরও শক্তিশালী হয়ে উঠছি, আমার দেহে প্রাণশক্তি প্রবেশ করছে। শ্বাসত্যাগের সময় চিন্তা করতে হবে দেহের সমস্ত রোগ, জীবাণু ও দুর্বলতা দেহ থেকে বেরিয়ে যাচ্ছে।